আফগানিস্তান যুদ্ধ এখনই থামছে না, এবারে তা স্পষ্ট জানিয়ে দিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, সেনা প্রত্যাহারের অর্থ এই নয় যে আমরা আফগানিস্তান থেকে চলে যাচ্ছি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনিও ব্লিংকেন আরও বলেন, আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের পরও দেশটিতে মার্কিন উপস্থিতি বজায় থাকবে। এর আগে আফগানিস্তানে আকাশপথে বিমান হামলা কিংবা ড্রোন হামলার ঘোষণা দিয়েছিলেন জো বাইডেন। অর্থাৎ আফগানিস্তান যুদ্ধের সমাপ্তি হচ্ছে ভেবে বিশ্ববাসী যে আশা করেছিল তা নস্যাৎ হয়ে গেল। অবশ্য আমেরিকা আফগানিস্তান থেকে আনুষ্ঠানিকভাবে সেনা প্রত্যাহার শুরু করেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা বিশ বছর ধরে আফগান যুদ্ধে লেগে আছি এবং আমরা মাঝে মধ্যেই ভুলে যাই আমরা কেন সেখানে প্রথম গিয়েছিলাম। যারা টুইন টাওয়ারে হামলায় জড়িত তাদের উৎখাতের জন্য আমরা আফগানিস্তানে সামরিক অভিযান চালিয়েছিলাম। গত বিশ বছর ধরে আমরা সেখানে এই কাজই করেছি। এখন আফগানিস্তান থেকে সেনারা দেশে ফেরত যাচ্ছে। তার মানে এই না যে আমরা আফগানিস্তান থেকে চলে যাচ্ছি, আমরা আফগানিস্তান ছাড়ব না। তিনি তার ভাষায় বলেন, আফগানিস্তানের উন্নয়নের জন্য আমেরিকা অর্থনৈতিক এবং মানবিক সহায়তা অব্যাহত রাখবে। ব্লিংকেন বলেন, তালেবানরা যদি আবারও ক্ষমতা দখল করে তাহলে আমাদের যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হবে। অর্থাৎ তালেবানদের বিরুদ্ধে আবারও যুদ্ধের ইঙ্গিত দেন ব্লিংকেন। দুদিন হলো আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহার শুরু হয়েছে। আগামী এগারোই সেপ্টেম্বরের ভিতরে আফগানিস্তান থেকে সমস্ত মার্কিন সেনা প্রত্যাহার সম্পন্ন হবে বলে ঘোষণা করেছে প্রেসিডেন্ট জো বাইডেন। এদিকে আল কায়দা ব্যাপারে মার্কিন প্রেসিডেন্ট দাবি করেছে ওরা অনেক দুর্বল হয়ে পড়েছে। মার্কিন সরকার আফগানিস্তানের সন্ত্রাসবাদের হুমকি মোকাবেলার চেষ্টা অব্যাহত রাখবে বলেও উল্লেখ করেন তিনি। তিনি বলেছেন, সারা বিশ্বের সন্ত্রাসী গোষ্ঠীগুলোর তৎপরতা ব্যাপারে আমরা সতর্ক থাকব। আল কায়দার সাবেক নেতা ওসামা বিন লাদেনের হত্যাবার্ষিকীর কথা উল্লেখ করে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন আরও দাবি করেছেন, আফগানিস্তানে আল কায়দা গোষ্ঠী দুর্বল হয়ে পড়েছে। মার্কিন সরকার সে দেশের তৎপর সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে দুর্বল করে দেওয়ার যে ওয়াদা করেছিল তা বাস্তবায়ন করছে। এগারোই সেপ্টেম্বরের মতো হামলার ঘটনা পুনরাবৃত্তি রোধের জন্য যুক্তরাষ্ট্র সর্বাত্মক চেষ্টা চালাবে বলে বাইডেন মন্তব্য করেন। পর্যবেক্ষকরা বলছেন, পশ্চিম এশিয়ায় আইএস সহ অন্য সন্ত্রাসী গোষ্ঠীগুলো গড়ে তোলার পিছনে আমেরিকার ভূমিকা থাকার বিষয়টি তিনি সম্পূর্ণ এড়িয়ে গেছেন। বাস্তবতা হচ্ছে, কোল্ড ওয়ারের সময় সাবেক সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান দখল করার পর আমেরিকা আল কায়দা নামক সন্ত্রাসী গোষ্ঠী গড়ে তুলেছিল। বর্তমানে আমেরিকা সন্ত্রাসবাদ দমনের কথা বললেও বাস্তবতা হচ্ছে আল কায়দা বা আইএস সহ অন্যান্য উগ্র গোষ্ঠীগুলোকে তারাই পৃষ্ঠপোষকতা দিচ্ছে।
উনিশশো আশির দশকে সাবেক সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান জবরদখল করার পর মার্কিন সরকার বিশ্বের বিভিন্ন দেশ থেকে হাজার হাজার ব্যক্তিকে আফগানিস্তানে এনে জড়ো করেছিল। তাদেরকে অস্ত্রে সজ্জিত করেছিল যাতে এই অঞ্চলে সোভিয়েত প্রভাব ঠেকানো যায়। এখান থেকে ওসামা বিন লাদেনের নেতৃত্বে আল কায়দা গোষ্ঠীর জন্ম হয়। এরপর নব্বইয়ের দশকে এসে ওসামা বিন লাদেন মুসলমানদের পবিত্র ভূমি সৌদি আরবে মার্কিন সেনা মোতায়েনের তীব্র সমালোচনা করেন। এডেন বন্দরে মার্কিন যুদ্ধজাহাজ, বিভিন্ন দেশের দূতাবাস এবং অন্যান্য মার্কিন স্থাপনাগুলোতে হামলা চালায় লাদেনের সমর্থকরা। সেই অজুহাতে তৎকালীন মার্কিন president George W Bush Afghanistan দখল করে এবং তালেবান সরকারের পতন ঘটায়। এরপর সিরিয়ার বৈধ সরকারের পতন ঘটানো এবং এই অঞ্চলে ইসরায়েল বিরোধী প্রতিরোধ যোদ্ধাদেরকে দুর্বল করার জন্য আইএস নামক আরেক জঙ্গি গোষ্ঠীকে মাঠে নামায় যুক্তরাষ্ট্র। আইএস এখন হেইয়াতে তাহরির আল শাম নাম ধারণ করে সিরিয়ায় তৎপরতা চালাচ্ছে এবং এই গোষ্ঠীর প্রতি পশ্চিমাদের সমর্থন রয়েছে। যাই হোক, এটা স্পষ্ট যে আফগানিস্তানের ভোগান্তি আরও দীর্ঘ হচ্ছে। প্রিয় দর্শক, সামনের দিনগুলোতে আমেরিকা আফগানিস্তানে কি ধরনের হামলা চালাবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।